রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে এগারো দিনের বিশেষ তপস্যা কর্মসূচি শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে ইউটিউবে একটি অডিও বার্তা দিয়ে তিনি এই কর্মসূচির কথা ঘোষণা করেন।
आज हम सभी भारतीयों के लिए, दुनिया भर में फैले राम भक्तों के लिए ऐसा ही पवित्र अवसर है। मैं आज से ग्यारह दिन का विशेष अनुष्ठान आरंभ कर रहा हूं।
প্রধানমন্ত্রী দেশবাসীর কাছে আর্জি রেখেছিলেন, রাম মন্দির উদ্বোধনের আগে দেশের সমস্ত মন্দির প্রাঙ্গণ এবং সংলগ্ন এলাকা পরিচ্ছন্ন রাখতে হবে। এর জন্য বিশেষভাবে স্বচ্ছতা অভিযানে নামার অনুরোধ করেন রাম ভক্তদের। সেই মতো নাসিকের কলারাম মন্দিরে সাফাই অভিযান করতে দেখা গেল প্রধানমন্ত্রীকে। নিজে হাতে ন্যাতা বালতি নিয়ে পরিষ্কার করলেন মহারাষ্ট্রের কলারাম মন্দির প্রাঙ্গণ। মন্দির প্রাঙ্গণে প্রধানমন্ত্রীকে ভজন গাইতেও দেখা গিয়েছে। প্রধানমন্ত্রীর মন্দির সাফাই এবং ভজন গাওয়ার ভিডিও ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।